নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকেই আছেন যারা তার স্বামী বা স্ত্রীর কাছ থেকে Divorce চাইছেন, কিন্তু Divorce পাচ্ছেন না। Divorce অ্যাপ্লাই করা সত্ত্বেও Divorce মামলায় আপনারা জিততে পারছেন না। কেন আপনারা Divorce মামলায় জিততে পারছেন না, সেই নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেব যে কিভাবে আপনারা আপনাদের Divorce মামলায় জিততে পারবেন। বন্ধুরা, প্রথমে যেটা বলবো যে কোনো Divorce মামলা যদি আপনি ফাইল করেন, আপনার স্ত্রী বা আপনার স্বামী যে কোনো কারোর বিরুদ্ধে যদি আপনি Divorce মামলা ফাইল করেন, সেক্ষেত্রে আপনাকে এটা দেখতে হবে যে আপনার যে গ্রাউন্ডটিতে আপনি Divorce চাইছেন সেই গ্রাউন্ডটি যেন অবশ্যই Divorce নেওয়ার যে গ্রাউন্ডগুলি আইনে রয়েছে সেই গ্রাউন্ডগুলির মধ্যে পড়ে। অবশ্যই আপনাকে সেই গ্রাউন্ডগুলোর মধ্যেই কিন্তু আপনার Divorce নেওয়ার জন্য যে কারণ আপনি দেখাচ্ছেন সেটাকে রাখতে হবে এবং সঠিকভাবে তার ক্যাটাগরাইজ কিন্তু আপনাকে করতে হবে। কোন ক্যাটাগরিতে আপনার সমস্যাটা পড়বে, আপনার সমস্যাটা কোন গ্রাউন্ডের উপরে যাবে, কোন গ্রাউন্ড দিলে আপনার সমস্যাটা সঠিকভাবে বিবরণ আপনি কোর্টকে দিতে পারবেন এবং সঠিকভাবে আপনার সমস্যাটা আপনি কোর্টকে বোঝাতে পারবেন, সেটা কিন্তু আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে। দ্বিতীয়ত, যে কোনো জিনিসকে মেন্টাল ক্রুয়েলটির মধ্যে কিন্তু ফেলা যাবে না। এখন এই ট্রেন্ডটা এসছে যে যে কোনো কিছুকেই মেন্টাল ক্রুয়েলটি বলার একটা কিন্তু প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। সব কিছুকেই এটা আমার উপরে মেন্টাল ক্রুয়েলটি হচ্ছে, আমার মতের সঙ্গে মিলছে না তাহলে এটা আমার সঙ্গে মেন্টাল ক্রুয়েলটি হচ্ছে, আমার উপরে এটা চাপানো হচ্ছে তাহলে আমার মেন্টাল ক্রুয়েলটি হচ্ছে। এই জিনিসটা এটা কিন্তু করা যাবে না। মেন্টাল ক্রুয়েলটিটাকে আগে বুঝতে হবে যে কোন জিনিসগুলো মেন্টাল ক্রুয়েলটি, সেইগুলো যদি আপনার সঙ্গে হয় তাহলেই মেন্টাল ক্রুয়েলটির গ্রাউন্ডে কিন্তু আপনি Divorce চাইতে পারবেন। যেমন কিছু কিছু ছোটোখাটো জিনিস, যেমন স্ত্রী বেশি খরচা করছে, স্ত্রী মোবাইলে বেশিক্ষণ কথা বলছে, এই ধরনের জিনিসপত্র, কিংবা স্ত্রী হয়তো রান্না করে দিচ্ছে না, স্ত্রীর রান্না আমার পছন্দ হচ্ছে না, এই ধরনের জিনিসগুলো কিন্তু মেন্টাল ক্রুয়েলটির মধ্যে পড়বে না। এই জিনিসগুলোকে মেন্টাল ক্রুয়েলটির মধ্যে যদি আপনি ফেলেন এবং এই মেন্টাল ক্রুয়েলটির গ্রাউন্ডে যদি আপনি Divorce ফাইল করেন, তাহলে অবশ্যই আপনি কিন্তু Divorce হেরে যাবেন, Divorce মামলায় কিন্তু আপনি জিততে পারবেন না। তৃতীয়ত, আপনি আপনার স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগটা আনছেন সেটা কিন্তু স্পেসিফিক হতে হবে। কোনো জেনারেল নর্মালি আপনি একটা বলে দিলেন যে আমার সঙ্গে শারীরিক অত্যাচার হয় কিংবা আমার উপরে মানসিক অত্যাচার হচ্ছে, এই ধরনের জেনারেল অভিযোগ কিন্তু আপনি করতে পারবেন না। যদি আপনি করেন তাহলেই কিন্তু আপনার মামলায় হারার সম্ভাবনা সব থেকে বেশি হয়ে যাবে। সুতরাং আপনাকে স্পেসিফিক বলতে হবে যে আপনার সঙ্গে কি কি হয়েছে, এই ঘটনা ঘটেছে, আমার সঙ্গে এইভাবে অত্যাচার হয়েছে, আমাকে এইভাবে অত্যাচার করা হচ্ছে, এরকম কিভাবে, কখন, কোথায়, এই যে স্পেসিফিকেশনগুলো, এগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। তবেই আপনার কেস কিন্তু মজবুত হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু Divorce মামলাটিতে জিততে পারবেন। কেমন লাগলো টিপটা অবশ্যই কিন্তু জানাবেন, এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেল, আমাদের ভিডিও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।